সাতক্ষীরায় প্রচণ্ড গরম আর ভাইরাসের আক্রমণে মড়ক লেগেছে সাদা সোনা খ্যাত বাগদা চিংড়িতে। প্রথমে একটি দুটি হলেও এখন বিপুল হারে মারা যাচ্ছে। মৌসুমের শুরুতে অনাকাঙ্ক্ষিত এই পরিস্থিতিতে দিশাহারা চাষিরা। মড়ক থামানো না গেলে উৎপাদন লক্ষ্যমাত্রা অর্জন নিয়ে দেখা দিয়েছে শঙ্কা।
উপকূলীয় জেলায় সাতক্ষীরার আটান্ন হাজার হেক্টর ঘেরে চাষ হচ্ছে বাগদা চিংড়ি। সাড়ে ছাব্বিশ হাজার মেট্রিক টন উৎপাদনের লক্ষ্যমাত্রা নিয়ে পরিচর্যায় ব্যস্ত চাষিরা। কিন্তু মৌসুমের শুরুতেই লাভের স্বপ্ন ভঙ্গের আশঙ্কা।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
মড়ক লেগেছে শ্যামনগর, আশাশুনি ও সদর উপজেলার ঘেরগুলোতে। গরম আর ভাইরাসের আক্রমণে মরে ভেসে উঠছে বাগদা চিংড়ি।
জন্মগতভাবেই পোনাগুলো রোগাক্রান্ত থাকে, সে কারণে চাষে গেলেই বিপদের সম্মুখীন হয়। অন্যদিকে আমাদের খামারিরাও তাদের খামার ব্যবস্থাপনা উন্নত করেন না। এক দেড় ফুট পানিতে, লবণ পানিতে চিংড়ি চাষ হয়, যা তীব্র সূর্যের আলোয় তখন আসলে চিংড়ি এই ধকল সামলাতে পারে না।
প্রথমে একটি দুটি দিয়ে শুরু হলেও দিন দিন মৃত্যুর হার বাড়ছে। ওষুধ ব্যবহার করেও হচ্ছে না কাজ। সমাধান না পেয়ে দেখা দিয়েছে বড় ধরনের আর্থিক ক্ষতির শঙ্কা।
মাছগুলো মরে গেলে এর কোনো দাম নেই, বিক্রি হয় না, এতে আমাদের বহুত লস।
ভাইরাসের কারণে ক্ষুদ্র বা যে চাষিগুলো আছে এরা লস খেতে খেতে দেখা যাচ্ছে অনেকেই ঋণগ্রস্ত হয়ে যাচ্ছে।
মৎস্য বিভাগ বলছে, নিম্নমানের পোনা আর ঘেরে পানি কম থাকায় বাড়ছে বাগদার মৃত্যুহার।
আমরা চাষিদেরকে এই বিষয়ে প্রশিক্ষণ দিয়ে থাকি এবং বিভিন্ন সময় পরামর্শ দিচ্ছি। মেইনলি তাদেরকে পানির গভীরতা আগে বাড়াতে হবে এবং ভালো মানের পোনা ব্যবহার করতে হবে, তাহলে এই যে রোগ অথবা গরমের সময় মাছ মারা যাওয়া, এটার সম্ভাবনা অনেক কমে যাবে।
বারবার ভাইরাসজনিত মড়কের কারণে ক্ষতি হওয়ায় এবছর ঘেরের পরিধি ছোট করেছেন অনেকে। D B C news desk.